নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়, বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। তো এখানে আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন বলতে প্রথমে একটি ছক দেওয়া আছে, সেই ছকটি আমরা দেখব ৭৯ পৃষ্ঠাতে। যে এই ছকটি প্রাচীন মিশর, স্পার্টা ও এথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা এর আগে যে তথ্যগুলো পেয়েছি, এই পাঠের আলোকে এখানে তিনটি ছক দেওয়া আছে যে মিশর, স্পার্টা এবং এথেন্স। তো এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান যে বৈশিষ্ট্যগুলো তা আমাদের এই ছকে লিখতে হবে। তো এখানে তিনটি ছক একসাথেই দেওয়া আছে, কিন্তু আমি আলাদা আলাদা করে লিখেছি, কিন্তু তোমরা সেটা এখানে বসিয়ে দিতে পারবে। তো আমরা সরাসরি উত্তরে চলে যাই যে এটা কিন্তু নমুনা উত্তর, তোমরা এছাড়াও কিন্তু তোমাদের বইয়ে আরও অনেক কিছু পাবে এবং এছাড়াও অনেক বইয়ে এই যে প্রাচীন সভ্যতার বিষয়ক বিভিন্ন তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তার থেকে আমি সংক্ষেপে এখান থেকে লেখার চেষ্টা করেছি যে মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। মিশরের ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ এবং সামরিক ক্ষমতার অধিকারী। ফারাওগণ নিজেদের সূর্য দেবতা রে এর পুত্র বলে মনে করতেন এবং ফারাওগণ ছিলেন রাজ্যের সকল সম্পদ এবং সকল মানুষের প্রাণের মালিক। অর্থাৎ ফারাও বলতে মিশরের রাজারা, মিশরের সম্রাটরা কি করত, ওরাই ইচ্ছা করলে যে সকল সম্পদ নিতে পারতো এবং সকল মানুষের প্রাণের মালিক, যে কোনো কাউকে তারা যে কোনো সময় হত্যা করতে পারত। এবং মিশরের রাজাগণ সুবিশাল প্রাসাদে বাস করতেন এবং তাদের সুরক্ষা দিতেন সশস্ত্র বাহিনী। রাজা ও তার সহযোগীরা, রাজা সহযোগী বলতে তাদের অভিজাত শ্রেণীরা রাষ্ট্র পরিচালনা করতেন এবং রাজার দুর্বল অঞ্চল আক্রমণ করে সেখানে দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেন। অর্থাৎ ওই রাজার আশেপাশে যে সমস্ত দুর্বল রাজারা আছে তাদের অঞ্চলগুলো রাজারা দখল করতেন। করতে করতে আস্তে আস্তে তারা তাদের সম্পদ বাড়াতেন, সম্পদ বলতে তাদের রাজ্যের সীমানা বাড়াতেন এবং মানুষকে বন্দি করে দাস হিসেবে বিক্রি করতেন। তাহলে তারা কি কি করতো? তারা কিন্তু দুইটা কাজ করতো। একটা হচ্ছে তারা তোমার তাদের রাজ্যটা দখল করে নিত, আরেকটা কি করত, ওই রাজ্যের মানুষদের বন্দি করে অন্য জায়গায় দাস হিসেবে বিক্রি করে দিত। সাধারণ মানুষের কাছে ফারাওরা ছিলেন পবিত্র। সাধারণ মানুষ বিশ্বাস করতেন ফারাওরা মৃত্যুর পরও তাদের শাসন করবেন, আর তাই তাদের দেহ মমি করে বিশালাকার পিরামিডের মধ্যে লুকিয়ে রাখা হতো এবং মিশরীয়রা মৃতদেহের সাথে মূল্যবান পাথর, স্বর্ণ, রৌপ্য দিয়ে দিত। তো মিশরীয়রা মনে করতো কি যে তাদের যে ফারাও, যে রাজারা, তারা যদি যখন মারা যাবে, মারা গেলেও তারা কিন্তু তারা এই রাজ্য শাসন করবে এবং এই রাজ্য শাসনের কি বলে, তারা পরকালে, তারা মৃত্যুর পরেও সেখানে রাজত্ব করবে এবং সেইখানে খরচের জন্য তারা কি করতো, স্বর্ণ, রৌপ্য বা মূল্যবান পাথর দিয়ে দিত। এখন কিন্তু আমরা প্রায় বিভিন্ন নিউজ দেখি, নিউজে আমরা দেখি যে কি সে সময় যে মিশরের যে পিরামিডগুলো আছে, সেই পিরামিডগুলো থেকে কিন্তু তারা সম্পদের আশা করা হচ্ছে বা তার ভিতরে অনেক ধন সম্পদ লুকানো আছে এমন কিন্তু ধারণা করেন আমাদের যারা প্রত্নতত্ত্ববিদ আছেন বা গবেষকরা আছেন, ইতিহাসবিদরা আছেন তারা। তো এরপরে আমরা দেখব স্পার্টা নগরী। স্পার্টা নগরী ছিল একটি বিশাল সামরিক রাষ্ট্র। স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক, রাজা ছিলেন সকল ক্ষমতার অধিকারী। রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মানতে বাধ্য ছিলেন। রাজা ছিলেন অনেক বেশি বর্বর এবং পশ্চাৎপদ যুদ্ধবাজ। যুদ্ধবাজ স্বভাবের ফলে স্পার্টার সাথে অন্য নগরের যুদ্ধ লেগেই থাকতো এবং লুটতরাজ লুণ্ঠন করে অর্জিত সম্পদ রাজা ও অভিজাতরা বিলাসী জীবনযাপনে কাজে লাগাতেন। সাধারণ মানুষ রাজার আদেশ আইন হিসেবে পালন করতেন। রাজার নির্মমতার বড় দৃষ্টান্ত হলো স্পার্টা নগরে নতুন শিশুর জন্ম হলে সুস্থ শিশুকে লালন পালনের অনুমতি দেওয়া এবং অসুস্থ শিশুকে পাহাড় থেকে ফেলে হত্যা করা হতো। এবং স্পার্টা নগরীতে অতিরিক্ত যুদ্ধবিগ্রহ এবং রক্তপাত হওয়ায় সেখানে শিল্প, সাহিত্য এবং শিল্পচর্চার কোনো অবদান ছিল না। আর এই স্পার্টা নগরীর কিন্তু আরও বিশেষ কিছু বৈশিষ্ট্য ছিল, যেমন এই স্পার্টা নগরীটা কিন্তু ছিল ইউরেটাস নদীর তীরে। আর এই ইউরেটাস নদীর যে স্থানে এই স্পার্টা নগরীটা ছিল তার চারপাশে পাহাড় বেষ্টিত ছিল। এ কারণে কি হতো, অন্য রাজারা এই স্পার্টা নগরীতে আক্রমণ করতে কিন্তু সাহস দেখাতো না বা তাদের বিরুদ্ধে অভিযান চালানো কিন্তু কষ্টের ছিল। এরপরে আমরা দেখব এথেন্স। তো এথেন্সে এথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। এথেন্সের শাসন ব্যবস্থা ছিল মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা এবং বিরাট সংখ্যক নারী ও দাস অংশগ্রহণ থেকে বিরত থাকলেও এথেন্সকে গণতন্ত্রের আতুরঘর বলা হতো। আর এথেন্সে প্রথম রাজ্য পরিচালনা এবং আইন প্রণয়নের কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ শুরু হয়। আর শুরুতে এথেন্সের রাজতন্ত্রের চর্চা থাকলেও সাধারণ মানুষ স্বৈরাচারী রাজার বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে। আর এথেন্সের শাসকরা কিছু নিয়ম নীতির পরিবর্তন করেন, যার ফলে অভিজাত শ্রেণী এবং শাসকদের যে একচেটিয়া রাজনৈতিক ক্ষমতা ছিল সেটি সংকুচিত হয় এবং সাধারণ মানুষের অধিকার বৃদ্ধি পায়। আবার বিভিন্ন আইন পাশ করা হয়, যেমন যা সাধারণ মানুষের উদ্দেশ্যে করা হয়, যেমন কি জমির ওপর কৃষকদের মালিকানা, ঋণের দায়ে প্রজাদের কৃতদাসে পরিণত না করা, এই সমস্ত। আবার সাধারণ মানুষ, কৃষক, বণিক শ্রেণীদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হতো। এবার আর হচ্ছে নাগরিকগণ যে কোনো নাগরিক রাষ্ট্রের আইন প্রশাসন, আভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি সংক্রান্ত বিষয়ে মতামত পেশ করত। আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা এই চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ক্লাসের আরও অনেকগুলো ভিডিও আছে, তোমাদের ক্লাসে একটি প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা দেখতে পাবে। তো সবাই ভালো থাকবে, সবার মঙ্গল কামনা করছি, আর আমার জন্য সবাই দোয়া করবে এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।